Friends, আবারও নতুন এক ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো চলেন আজকে কিছু রোস্টিং ব্লগ ভিডিও তৈরি করা যাক।
तो आओ यार शुरू करते हैं बिना।
তো আজকে আমার শালার বিয়ে, তো বিয়েতে কি কি হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই। আমার শালা দেখেন মালা বদল যখন করছে তো মনে হচ্ছে যে প্রথমবার বিয়ে করছে, কিন্তু আমার শালা বউকে দেখে মনে হচ্ছে কি নতুন বিয়ে করছে। মনে হচ্ছে 3 থেকে 4টা বিয়ে করার ট্রেনিং রয়েছে, এইভাবে মালা বদল করছে, চট করেই দিয়ে দিচ্ছে। এই শালাকে দেখেন সবার কাছে ক্ষমা চাইছে যে ভাই আমাকে ক্ষমা করে দে, আমি বিয়ে করছি, এরপর তোদের সঙ্গে আমি সাক্ষাৎ করতে পারবো না। কি ব্যাপার, এখানে ইনি কেন বসে রয়েছে? এখানে কি মুরগির বাসা করে বসে রয়েছে? এখানে কি ডিম পাড়ার কোনো সম্ভাবনা রয়েছে? ঠিকই তো ডিম পাড়ার সম্ভাবনা রয়েছে। এই শালা বিয়ে করার পরেই তো বাচ্চা তো দিবে, তার মানে ডিম তো অবশ্যই পাড়বে, তাই না? সরি সরি, শালা কেন বাচ্চা দিবে? বাচ্চা তো দিবে তো ওর বউ।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ফ্রেন্ডস, কেউ মনে কিছু করিয়েন না, কারণ এটা মজা করলাম। তখন থেকে শালা সিঁদুর ঘষেই যাচ্ছে। সিঁদুর ঘষে কি মন ভরছে না, না সম্পূর্ণ কৌটা শেষ করে দিবে? দিচ্ছে তো আমার শালা সিঁদুর, কিন্তু ইনারা কি তাকাচ্ছে? আমার শালা সিঁদুর দিচ্ছে না কিস নেওয়ার কোনো ব্যবস্থা করছে? নতুন নতুন যা হয় মনে কিছু করবেন না, এটাই আর কি করলাম। এ আবার ধরে এখানে কি করছে? ও হো হো, শিলের মধ্যে ফেললো খই, তাদের দুদিনের হলো ভালোবাসার জয়। ঘুরে ঘুরে ফেলছে খই, তাদের হচ্ছে ভালোবাসার জয়, কিন্তু এখন থেকে সমিত আর কারো নই। তখন থেকে ঘুরে ঘুরে ফেলে যাচ্ছে খই। এটা ধরে রাখার বাহানা না এটা একটা তার বিধি? তার শালাবাবু তাকে খই দিয়ে করছে সাপোর্ট যে আমার দিদিকে নিয়ে ঘুরতে পারো যত, আমার দিদির আছে এখন মাথা নত। এক বছর পরে দেখব আমার দিদিকে নিয়ে ঘুরতে পারো কত। যতবার ফেলবে পাটায় খই, ততবার সমিত বন্ধু বান্ধব মা বাবার কারো নয়। আমার শালার বউ মনে মনে বলছে, কতবার খই দিবি রে ভাই, আমি তো আর তোদের নাই। এ হচ্ছে জামাইবাবু, বিয়ের যাবতীয় জিনিস যা লাগে নিয়ে এসেছে সব কিছু। আমার শালা তো তখন থেকেই ঘুরতে আছে বউয়ের পিছু পিছু। সমিতের বড় শালার খই দেওয়া শেষ, এরপর ছোট শালার পালা। আর তার দিদি মনে করছে আমার বাড়িয়ে দিল জ্বালা। খই দিচ্ছে ঢালা ঢালা, সমিতের মজা নেওয়ার পালা। আমার শালার তো মনে হচ্ছে যে ইনার হাত না ছেড়ে দিয়ে সারা রাত্রি এভাবে যদি ধরে দাঁড়িয়ে থাকি তো মজাই আর মজা আছে। সম্পূর্ণ ঢেলে দিল খই, তখন থেকেই আমার শালাবাবু করছে মনে মনে এনজয় আর এনজয়। মায়ের আঁচলে তুলে দিল সম্পূর্ণ ডালা। সকাল হলে মায়ের কাছ থেকে মেয়ের বিদায় নেওয়ার পালা। এখান থেকে আমরা বিয়ে সম্পূর্ণ করে দিয়ে বাড়ির দিকে রওনা হলাম সকাল না হতে হতেই। তো চলেন আজকে আপনাদেরকে দেখাই বউ ভাতের যে কিছু রোমান্সের পালা।
এদিকে হচ্ছে রোমান্স, অন্যদিকে হচ্ছে খাওয়া দাওয়া। এই খাওয়াটাই হচ্ছে আমাদের বউ ভাত। সবাই খাওয়া দাওয়া করেন আর আমার শালাকে সবাই আশীর্বাদ দিয়ে যান যে আগামী বছর ঘুরতে না ঘুরতে যেন তাদের দুই জোড়া বাচ্চা কাচ্চা হয়। তো ফ্রেন্ডস, আপনারা মনে কিছু করিয়েন না, আপনাদেরকে শুধু রোস্টিং করার জন্য এই কথাটা বললাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
খাওয়া দাওয়া সম্পূর্ণ হলে সবাই নিজের নিজের বাড়ি যাবে আর আমিও নিজের বাড়ি ফিরে আসলাম।
वाह क्या सीन है।
তো এখনকার মতো ব্লগ ভিডিও এইটুকুই। আবারও আসবো নতুন এক ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।
Bye bye, tata, good bye.